জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আল্লাহর নবী তোমার আমার মায়ের নবী সিজদায় পড়ে কাঁদবেন আর বলবেন আল্লাহ জাহান নামকে ফিরাও জাহান নামকে ফিরাও আমার একটা উম্মত যেন জাহান নামে না যায় জাহান নাম তারে ফিরায় দাও আমার নবী সিজদায় পড়ে

আপনার একটা উন্নতেরও জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ তালা কুদরতি হাতে একটু পানি দিয়া ফেরেস বলবেন ফিরিস্তা জাহান নামের গায়ে সিটাইয়া জাহান নামের গায়ে যখন পানিটা সিটায় দেওয়া হবে জাহান নাম পেছনে

এই পানি হলো আমার বান্দা নবীর উন্নতেরা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে তবা করে থামাচে এরে আল্লাহর গুলাম নবীর উন্নতের দল চোখের পানি ছেড়ে কাদল ইসরে কান্না করো দুনিয়ার জমিনে কাটবা কপাল খুলে যাবে দুনিয়ার জমিনের কান্না হাসরের দিন হাসতে হাসতে জান্নাতে যাইবা আর যদি এখন কান্না করতে না পারো অন্ধকার কবরে যদি গুনাহ নিয়া যাও আল্লাহর নবী বলেন ওই গুনাহগারের কবরের দুই পারশের পাটির চাঁদ একটা

যুদ্ধের ময়দানেও পেছনে নাই সন্তানের হক আদায়ের বেলায় পেছনে নাই ভাইয়ের হক আদায়ের বেলায় পেছনে নাই নবীর আদেশ মানার ক্ষেত্রেও দুর্বলতা নাই সব কিছু ঠিক রেখে জান্নাতের গ্রান্তি সংবাদ পাওয়ার পরেও এরপরও সারা রাত কান্না কেন একটাই আওয়াজ কান্নার কবরে কেমন একা থাকবো হজরত আমাতুল্লিলা আমিন বলেন ও আবু বাবর নামাজের ভেতরে কেন কাঁদলে আবু বাবার সিদ্ধিক্র দিয়ে নহুতা বলেন নামাজের ভেতরে কান্নার কারণ, নামাজের ভেতরে দাঁড়ায় হাঁসরের ময়দানের কথা মনে পড়ে গেছে আমি আবু বাবর কাপড়ের দোকান দেখ এই আমার দোকানের সামনে আর সকাল বেলা একটা মহিলা আসলো একটা কাপড় নিয়ে বলে ভাই কাপড় ফিরায় নাও টাকা দাও আমি বললাম এর আম্মা যান এই কাপড়টা কেন ফিরায় দাও বলে বহু আগে নিয়েছি পছন্দ হয় নাই তখন দিলা না কেন এখন দাও কেন বলে তখনই দিতে চেয়েছিলাম সময় পাই নাই আমি দিয়া গেলাম কেন বলে পছন্দ হয় নাই আমি আবু বকরের অন্ত যদি আল্লাহ বলেন আমার জান্নাত পাওয়ার জন্য কি করেছো আল্লাহর কাছে যদি বলি আল্লাহ তোমার জান্নাত আর পাওয়ার জন্য নামাজ সারি নাই পর্দা সারি নাই রাতের বেলা পড়েছি জিকির করেছি কোরআন পড়েছি রে মালিক আল্লাহ যদি বলিয়া ফালায় আবু বাকর তোমার নামাজ তোমার রোজা তোমার জিকির তোমার তালাওয়াত ফিরাইয়া নেও আমার জান্নাত আমারে দাও তুমি আর জান্নাত পাবা না আমি যদি বলি আল্লাহ আপনার জান্নাতের মহব্বতে আপনার মহব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম কেন ফিরায় দেন আল্লাহ যদি বলে রে আবু বাকর তোমার নামাজ তোমার রোজা তোমারে বাদাত আমার পছন্দ হয় না ফিরে তখন আমি আবু বকরের কি উপায় হবে ওই সময় তো আমি আবু বকরের কোনো উপায় নাই কারণ ডানে আগুন বামে আগুন মাথার উপরে সূর্যের গর জমিনটা সূর্যের তাপে হয়ে যাবে তামা অপর দিকে জাহান্নামের আওয়াজ আমার পেটের ভেতরে খুদা গুনাগার গুলো কই বল জাহান নাম অপেক্ষা কর হিসাবটা নেওয়া শেষ করে দেই আল্লাহ তালা ফিরেশটাকে অর্ডার করবে জাহাঙ্গনামের গলায় সত্তর হাজার শিকল লাগায়া ধরে রাখুক এক একটা শিকলের গড়ায় সত্তর হাজার ফেরেশ তারা বেঁধে রাখবে জাহাঙ্গনামকে ধরে রাখতে পারে না জাহাঙ্গনাম বিকট আওয়াজ দে জাহাঙ্গনামের আওয়াজে হাসুরির ময়দানটা থর করে কেঁপে উঠবে আল্লাহ র নবী তোমার আমার মায়ার নবী সেউদায় পরে কাঁদবে

আমার নবীকে আল্লাহ মাথা উঠায় দিবেন আর বলবেন ও পায়গম্বর আপনার একটা উম্মতের ও জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ তাআলা কুদরতি হাতে একটু পানি দিয়া ফেরেশতাকে বলবেন ফেরেশতা জাহান নামের গায়ে ছিটাইয়া জাহান্নামের গায়ে যখন পানিটা ছিটায়া দেওয়া হবে জাহান্নাম পেছনে দু হাজার শিকল দিয়া বেঁধে ধরে রাখতে পারি ওই জাহান নামের সামান্য পানি দেওয়া মাত্র পেছনে ভেঙে যাচ্ছে কারণটা কি এই পানিটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন না রে ফিরিস্তা জমজমের পানিও না এ পানি কাউসারের পানিও না এই পানিটা আমি হায়াতের পানিও না আল্লাহ বলবেন ও রহমতের ফিরিস্তা এই পানি হলো আমার নবীর ইয়াতিম উম্মতের গুনাহগারের চোখের পানি আমার বান্দা নবীর উম্মতের চোখের পানি সেরে গুনার কথা স্মরণ করে তওবা করে ক্ষমা চেয়েছে এরে আল্লাহর গোলাম নবীর উম্মতের চোখের পানি ছেড়ে কাঁদো চোখের পানি ছেড়ে কান্না করো দুনিয়ার জমিনে কাটবা কপাল কোলে যাবে দুনিয়ার জমিনের কান্না হাসরের দিন হাসতে হাসতে জান্নাতে যাইব আর যদি এখন কান্না করতে না পারো অন্ধকার কবরে যদি গুনা নিয়া যাও আল্লাহর নবী বলেন ওই গুনাগারের কবরের চাপ একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাত কবরও চলে আসবে জাহান নামের আগুনে কবরটা